দূরে ভাঙা পিয়ানোর এক একটা সুর, খুব আস্তে। তুমি বলেছিলে, ভালোবাসা নাকি বাতাসের মতো, দেখা যায় না, তবু ছাড়া যায় না।
আমি তখন জানতাম না সব বাতাসই অক্সিজেন না, কিছু বাতাসের গায়ে অদৃশ্য খুনির হাতের দাগ থাকে। তোমার বুকের গন্ধে ধোয়া ছিল, আমি ভেবেছিলাম সুগন্ধি, ধীরে ধীরে ফুসফুস ভরছিল, কিন্তু আর আমার যন্ত্রণার ফারাকটা বুঝিনি। তুমি ছিলে কার্বন মনোক্সাইড, রংহীন, গন্ধহীন, শান্ত, ঘুম পাড়িয়ে মারার শিল্পী। আমার হাসি মুখটা ছিল তোমার প্রমাণ লুপ্ত করা। এই ভালোবাসা গ্যাসচেম্বার, দরজা ভেতর থেকে আটকে গেছে। শ্বাস নিচ্ছি, শ্বাস আসছে না, তোমার নামই আমার শেষ অক্সিজেন। এই ভালোবাসা গ্যাসচেম্বার, দেয়ালে আমাদের পুরনো ছায়া ঝুলছে, হাসি আছে, শব্দ নেই। আমি মরে যাচ্ছি, তুমি শুধু তাকিয়ে আছো। তুমি কথায় কথায় বলতে, এত ভাবো কেন, ছেড়ে দাও, আমাকে বিশ্বাস করো। আমি জানতাম না এটাই ফসজিনের ভাষা, নরম, নির্দোষ, প্রায় মায়াবী, যে গ্যাস গলায় কিছুই করে না প্রথমে, কিন্তু ফুসফুসের ভেতরে চুপচাপ পানি ভর্তি কফিন বানিয়ে ফেলে। তোমার প্রত্যেকটা আমি তো তোমারই পক্ষে আমার ফুসফুসে ফেনা তুলেছে। আমি হাসতে হাসতে ভেতরে ডুবে গেছি। তুমি বলেছ, দেখো, তুমি তো ঠিকই আছো।
এই ভালোবাসা গ্যাস চেম্বার, দরজা ভেতর থেকে আটকে গেছে। শ্বাস নিচ্ছি, শ্বাস আসছে না, তোমার নামই আমার শেষ অক্সিজেন। এই ভালোবাসা গ্যাস চেম্বার, দেয়ালে আমাদের পুরনো ছায়া ঝুলছে, হাসি আছে, শব্দ নেই। আমি মরে যাচ্ছি, তুমি শুধু তাকিয়ে আছো। তারপর এলো তুমি, সারিনের মতো তীক্ষ্ণ। এক ফোঁটা সন্দেহ, এক ছোঁয়া অভিমান, আর সারা শরীর প্যারালাইজড। তোমার একটাই বাক্য, আমার ছাড়া তুমি কিছুই না। শরীর না নড়ে, ভাষা হারিয়ে যায়, শুধু চোখের মণি বুঝে যায় এটাই চূড়ান্ত আক্রমণ। ধরে সেলোর পর তো টান, পিয়ানোর একটাই ভাঙা কি দীর্ঘ নীরবতা। বলতে পারি না থামো, দৌড়াতে পারি না বেরিয়ে যাই, শুধু ভেতর ভেতর স্নায়ুর জায়গায় জায়গায় তোমার নাম জমে থাকে বরফের মতো। আমার সব বন্ধুদের কণ্ঠ জরুরি এক্সিট সাইনের মতো ঝাপসা বেরিয়ে আয়, এটা সুস্থ না। কিন্তু বিষাক্ত ভালোবাসার একটাই ধর্ম, এটা নিজেকে ওষুধ বলে পরিচয় দেয়। তুমি বলেছিলে আমার মতো আর কে তোমায় বুঝবে, আমি বুঝিনি একটা গ্যাস চেম্বারও তো বলে আমার মতো নিরিবিলি ঘুম আর কোথাও পাবে না। এই ভালোবাসা গ্যাস। এই ভালোবাসা।